যখন তুমি আর আমি প্রেম করতাম, আমাদের প্রেম ছিল নদীর ঢেউয়ের মতো, পাড়ে এসে আছড়ে পড়তো উতাল বাতাসে, ঝড়ে ফুলে ফেঁপে দুকুল ভাসাতো, লণ্ডভণ্ড হতো, চারদিক এলোমেলো হতো সব। অস্থিরতায় কেটেছে কত দিন ও রাত। আমি এখনো প্রেম করি নীরবতার সাথে। সেই প্রেম আজ আকাশের মতো, ক্ষণে কালো হয়, ক্ষণে ঝকঝকে। বিশাল প্রেমের আকাশে যখন সন্ধে নামে, এক ঝাঁক পাখি দল বেঁধে উড়ে বাড়ি ফেরে। অনন্ত আকাশের অগণিত ঝিকিমিকি তারারা নদীর জলের ঢেউয়ের মতো ঢেউ তোলে না। আমার প্রেম তাদের ধারণ করে রাখে একদম স্থির ছবির মতো, অসহ্য শান্ত। তুমি কি আজও জাল বোনো? শব্দের পরেও কি বেঁধে ফেলো শব্দের জট? তোমার প্রেমও কি আজ খোলা ময়দান, ছুটে চলে হাজারো ছোট বড় গঙ্গা ফড়িং? নাকি তুমিও আমার মতো স্রোতহীন হ্রদের প্রেমে কাটিয়ে দিচ্ছ এক একটি অলস দুপুর আর একের পর এক দুঃস্বপ্নের রাত?